ছোটবেলায় বাচ্চাদের মতন কেন লিপস্টিক লাগাচ্ছে দেখো।
হ্যাঁ
এই যে হুম
হ্যাঁ, বলতে বলতে বেঁচে তো হয়েই গেল। হ্যাঁ
ব্যাস লিপস্টিক লাগাচ্ছে দেখো, রানি কালার লিপস্টিক একদম। হুম হ্যাঁ
ও সেই জন্য ই দাঁতে লেগে গেছে,
লাগ দাদা কি হয়েছে, দাঁতগুলো সাদা সাদা তো কালারিং হবে, ভালোই হয়েছে।
সত্যি ছোটবেলার মতন হয়ে গেল। ধ্যাৎ,
থাক আর মুছবি না, থেপড়ে যাবে তাহলে, সে ছোটবেলার মতনই তাহলে হয়ে যাবে। দেখি কেমন লাগছে।
বাজে লাগছে।
না না সুন্দর লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন. কারণ বুঝতে পারছিলাম না কি বলবো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video.
এখন নুন কিন্তু নেই, চলে পাঁচটা বাজে।
আফটারনুন বলেছি আমি, নু শুধু নুন বলিনি।
ও আপনার নুন
উফ বাবা, আমার মা সবসময় কাটে, সবসময় কাটে। যাই হোক, এখন বেরোচ্ছি, আমি আর মা যাচ্ছি একটু শপিং এর নামে যাচ্ছি, কারণ কি কি কেনা হবে, কি কেনা হবে সেটা তো এখনো জানি না।
না, গেল বাজার কিনে নিয়ে এসেছি তেলের ইয়ে পিপা।
কি গো? হ্যাঁ সত্যি, ওই জন্যই আমি বলতে আরো ভয় পাচ্ছি যে কি যে কিনে আনবে, হয়তো জামা কাপড় কিছু কিনলোই না, একটা ছোট টিপে পাতা কিনে চলে আসলো। যাই হোক চলো যাই আগে। আর যাচ্ছি হচ্ছে আজকে, না থাক বলবো না এখন, চলো যাই তারপর বলছি। হ্যাঁ সবাইকে দেখাও তুমি সব কিছু দেখাতে লাগে।
বাবা বাড়ি থেকে মানে সিঁড়ি দিয়ে নামতে পারি না, সব চালু। ক্লিপটা ওই একটা ক্লিপ লাগালো, স্টাইল করলো, ব্যাস আর একটা ব্যাগের মধ্যে নিয়েছে, ওই ক্লিপ দাও। এবার আদর হয়ে যেতে যেতে বলবে জল দাও, রুমাল দাও, মানে একটার পর একটা। আজকে ওরকম কর তুই সারা রাস্তা, বেকার।
আমি ফার্স্টেই খোপা,
মানে সিঁড়ি দিয়ে নামতে পারি না।
কি শান্তি।
হুম
আরে আজকেই সবে শ্যাম্পু করেছি, চুলটা পুরো নষ্ট হয়ে যাবে, ঘেমে গেলাম বেরোতে না বেরোতেই। চলো এবার যাওয়া যাক। মানে একটু যে স্টাইল করবো তার উপায় নেই বাবা, কি গরম লাগে, ধুর কোপাই ভালো।
আমারও তো তাই, আমার চুলটা ছেড়ে দিয়েছি পুরো।
আরে আমি দুরকম ক্লিপ লাগাতে হলো, কারণ যেটা লাগিয়ে বেরিয়েছিলাম ওটা দিয়ে খোপা হতো না, ওই জন্য।
সেইটা না, এটাকে ম্যানিয়া, মানে উপর থেকে সিঁড়ি দিয়ে নামতে পারি না, তার আগে বলে ক্লিপ দাও। ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামছি তখনই।
চলো তাড়াতাড়ি চলো, এবার বেশি বক বক করবো না। ট্রেনটা একটু লেট, মানে টাইমে টাইমে আসিনি আমরা, তাই না? কোথায় যাচ্ছি গো আমরা মা? বলবো না, নামবো, নেমে একবারে লেখা দেখিয়ে দেবো যে কোথায় যাচ্ছি। ট্রেনে করে যাচ্ছি এটা বলে দিলাম, দেখে বোঝাই যাচ্ছে স্টেশনেই দাঁড়িয়ে আছি।
আর এত গরম লাগছে, মানে ঘেমেই যাচ্ছে অনবরত।
সবাই কি সুন্দর চুল ছেড়ে যেতে পারে, আমি আর আমার মা কেন পারি না কি জানি। এখনো অবধি মা চুলটা বাঁধেনি, বাঁধবে মা?
পরে বাজছি, বাদ হবে, গরম এত লাগছে।
আমি আবার হেয়ার স্টাইল চেঞ্জ করেছি, তখন খোপা করেছিলাম, এখন একটু আবার ছেড়েছি চুলটা, মানে পেছন দিকে উঠিয়ে আর কি ছেড়েছি। ট্রেন আসেনি তো জন্য বাজে বকছি। যাও চলে যাও, ট্রেন এসে গেছে।
এখান থেকে যাবোই তাহলে ওদিক দিয়ে ঘুরে যেতে হবে।
সে আমি জানি না, ট্রেন এসেছে, যাও চলে যাও।
আমি এদিকে যাবো না, আজকে এদিকে যাবো।
কোন দিকে?
এদিকে তো সবসময় যাই, আজকে একটু এদিকে যাই।
অপোজিট দিকে।
হ্যাঁ এদিকে সবসময় যেতে থাকি।
ঢুকলো ট্রেন, নেমে গেছি আমরা। এই দেখো কোথায় এসেছি, নেমে দেখিয়েও দিয়েছি যে কোথায় এসেছি আজকে, কাঁচরাপাড়া।
দেখা যাক কিছু
দেখা যাক কি, হ্যাঁ ওইটাই হলো কথা, দেখা যাক।
লাস্টে ওই কি যেন কি পেঁপে যাই হোক ওটা যাই হোক তেল ঢালা যেটা ওটা কিনে নিয়ে লাস্টে না বাড়ি যাই। দোকান হয়েছে কিন্তু না, এই দিকটা দিয়ে এক্সট্রা দোকান হয়েছে, কারণ এই সিঁড়িটা ছিল না। কি ভিড় কি ভিড়, হ্যাঁ অনেকদিন পর আসলাম, কি ভিড় বাবা, কি কিনবো ভগবানই জানে।
অনেকদিন পরে আসলাম, কি ভিড় কাঁচরাপাড়া। ঘুরে ঢুকে দেখে।
স্টাইল ঢুকবে?
হ্যাঁ চল।
কথাগুলো হেভি লাগছে না?
হ্যাঁ
এখানে আবার দেখো গার্ডার সিস্টেমও আছে, দেখেছো?
হ্যাঁ ভালো লাগছে দেখতে, সুন্দর।
কালারটা খুব
নিবি?
ভালো লাগছে।
ভালো লাগছে।
দেখি আরেকটু দেখি, অনেক অনেকগুলো কালার আছে এখানে, অনেক। এগুলো সবই করছে, অনেক অনেক সুন্দর সুন্দর বেশ কালেকশন বেশ। দেখি অন্যগুলো একটু বার করে করে দেখি, তারপরে দেখি। এই কালারটা বেশি ভালো লাগছে, কিন্তু এটা ওভার সাইজ নয়,
না এটা একটু ওভার সাইজ মনে হচ্ছে।
এটা ওভার সাইজই, এটা তোমার সাইজেও হয়ে যাবে। কিন্তু কাপড়টা কি ভালো, সফট একদম। হ্যাঁ কালেকশন মোটামুটি ভালোই স্টাইল বাজারের, স্টাইল বাজার তো কারণ এত বাজার হয়ে গেছে।
হ্যাঁ
এটা পছন্দ হয়েছে, হাতার লেন্থটাও ভালো দেখো।
তাহলে এটাই নে।
ট্রায়াল দিয়ে আপাতত নেওয়া কমপ্লিট হয়েছে আমার একটা জিন্স আর যে টপটা দেখালাম ওইটা, আর মায়ের একটা প্লাজো কুর্তি, ওটা পরে দেখাচ্ছি, বিল হয়ে যাক তারপরে দেখাচ্ছি। নাহলে এখান থেকে দেখানো যাবে, বোঝা যাবে না মনে হয় না, থাক বাড়ি গিয়ে নাহলে দেখাবো।
না বোঝা যাবে না, বাড়ি গিয়েই দেখ।
তুমি কি উকি মারলে তাড়াতাড়ি হয়ে যাবে? উকি মেরে যাচ্ছ কন্টিনিউ। মা তোমার চলো হয়ে গেছে। এই যে আরেকটা বাবার জন্য শার্টও নেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এভাবে দেখানো যাচ্ছে না, বাড়ি গিয়ে সব দেখাবো। আমরা মলে ঢুকলে মল বন্ধ করেই বাড়ি যাই, এটা সবসময়ের জন্যই। এই আজকের মতন এই মলে কমপ্লিট, এবার দেখা যাক বাইরে একটুখানি ঘুরে চলে যাবো, আর কিছু নেওয়ার ইচ্ছা নেই আজকে।
পাঁচটাই এইভাবে।
ফার্স্টটাই এরকম হবে।
হ্যাঁ আমার নানপুরি, ওই জন্য আমি বললাম তাহলে খাই।
তা আবার নানপুরিটা আবার ছিঁড়েও দিয়েছে, কি সুন্দর দেখো। হ্যালো,
এমনি
আমি বাবার সঙ্গে নানপুরি খাচ্ছি, এবার আমি চাউমিন খাবো।
চলো এবার বাড়ি। এইটুকু ঘুরেই নাকি মায়ের আজকে পা ব্যথা হয়ে গেছে। পুজোর সময় তাহলে বেরোবে না আর, কারণ পুজো একটা ঠাকুর দেখতে গেলেই এক ঘন্টার ওপরে চলে যাবে টাইম, তাই না মা?
সত্যি কথাই বাবা, পুজোর সময় তো বেরোবো, আমি অত বেরোই না যদিও, একটু আধটু ঠাকুর দেখি খাই দাই চলে আসি।
ওই একদিনই একদিনই যা বেরোবো, একটা ঠাকুর দেখে বাড়ি যেতে হবে, কারণ এখনই এত ভিড় বাবা।
হ্যাঁ,
আমি পেলাম না, ওখানে চাউমিনটা এত ভালো বানায়, শেষ শেষ হয়ে গেছে, বেশি বাজেও নেই।
আগে তাহলে চাউমিনের দোকানে গেলেই ভালো হতো।
আটটা বেজেছে তাতেই চাউমিন শেষ।
তাহলে
দেখি এখানে কি পাওয়া যায় এই প্ল্যাটফর্মে। কাঁচরাপাড়ায় একটা জিনিস খুব ভালো লাগে, স্টেশনের দোকানগুলো মানে ফাস্টফুডের দোকানগুলো দারুণ, আর খাবারের টেস্টও মারাত্মক। এই যে আজকে কি খেলাম, নানপুরি, নানপুরিটাও খুব সুন্দর টেস্ট ছিল।
ফার্স্ট টাইম ওরকম কাগজের মধ্যে ওরকম খেলাম, কোনোদিনও খাইনি, এই প্রথম
হ্যাঁ, কাগজের কাগজের মধ্যে শাল পাতার মধ্যে নানপুরিটাকে ছিঁড়ে দিয়েছে, বেশ ভালো লাগলো খেতে।
দিয়েছে। হ্যাঁ, সোয়াবিন আলু তরকারি এই ফার্স্ট খেলাম, মানে নানপুরি এইভাবে ছিঁড়ে কাগজের মধ্যেই ফার্স্ট খেয়েছি খেয়েছি।
হ্যাঁ, এমনি এমনিতে নানপুরি প্রচুরই খেয়েছি। নাও
বাবা না বলে পিস দেয়,
খাও খাও। আর একটা ট্রেন ঢুকলো, ওই ট্রেনে আমরা যাবো না, ওটা আপের ট্রেন ঢুকেছে। ভালো না, প্রচুর সেল না? বাবা ঝপ ট্রেন পেয়ে গেছি, খাওয়া শেষও করতে পারিনি, আমি দৌড়ে চলে এসেছি।
ক্লান্ত, ট্রেন ঢুকে গেছে তো, দৌড়েছে, আমি লেডিসে মনে উঠতে পারবো না, বলছে দৌড়াও দৌড়াও।
মা বলছে মা বলছে ক্লান্ত, এসে নাকি ক্লান্ত হয়ে গেছে।
খুবই ক্লান্ত হয়ে গেছি, এত গরম, গরমের জন্য, আরো গরমের জন্যই ক্লান্ত।
হ্যাঁ, ভালোই ঘোরা হলো, পুরো রোদ রোদটা পড়ে গেছিল তখন বেরোলাম।
হ্যাঁ, আমি লেট করে বেরিয়েছি।
আর আমাদের মতে না মলটাই বেটার,
হ্যাঁ হ্যাঁ, মল ছাড়া জিনিস কেনেও না, ওই না, বাইরে ঘুরবো পছন্দ হবে না, নেবে না, তার থেকে
কোয়ালিটি পছন্দ হয় না, তার থেকে বেটার মলেই ঢুকে যাও, প্রাইস রিজনেবল, কাপড় কোয়ালিটি একদম এ ক্লাস। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আমি ট্রেন ট্রেন থেকে নেমেও টাল খাচ্ছে, কি অবস্থা। চলে এসেছি শ্যামনগরে, নামলাম, শান্তি। এবার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ধবাস।
ও ধপাস করবে। আর আমার এখন ভাত করতে হবে,
এখন রান্না ভাত শুধু এমন করছে যেন একদম রাতে রান্না করবে।
আর মাছ ভাজা করতে হবে।
ও তাও একটু আছে।
তো বাড়ি আসার পরে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, আর কিছু দেখাইনি আজকে, কারণ যা দেখাবো কালকে সকালে। একদম আর শরীর ভালো লাগছে না, এতক্ষণ শুয়েছিলাম তাই খালি বেরিয়ে যায়।
এটা আমার একা তোমরা
এখন ডিনার করে শুয়ে পড়বো, মানে শুয়েই ছিলাম, এই আসার পর থেকে শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, এত পা ব্যথা করছে আর কি বলবো।
আনার জন্য জিজ্ঞাসা করতে করতে হয় কত করে করতে হয়।
যাই হোক চলো দেখাই আজকের ডিনারে কি কি আছে। ভাত তো আছেই, তার সঙ্গে আবার আছে কচুর শাক ছোলা দিয়ে, আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে কি মাছ ভাজা মা এটা?
হ্যাঁ, দিদির বউ তাহলে নাও। ওই দেখ, হাত দিয়ে না একটু দিয়ে
রুই মাছ ভাজা।
কি মশলা ফসলা দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে
হ্যাঁ, মশলা।
ওটা দেখাইনি, আরেকদিন করবো,
ঠিক আছে, এই হচ্ছে আজকে ডিনার। চলো আবার কালকে সকালে কথা হবে। গুড মর্নিং, আবার চলে এসেছি আমি পরের দিন সকালবেলায় বক বক করতে তোমাদের সাথে। না বক বক করতে না, কালকে যেগুলো কিনলাম সেগুলো দেখাতে হবে তো, তোমরাও দেখার জন্য এক্সাইটেড। জানি না কতজন এক্সাইটেড, জানি না, বলেও না এরা, দেখে চুপচাপ চলে যায়। এখন খাচ্ছি টিফিন, দেখে ভয় পেয়ে যেও না। গামলাটার মধ্যে মা পান্তা ভাতটা মেখেছিল, আর যেটার মধ্যে মাখে সেটার মধ্যে খেতে আমার ভালো লাগে, ওই জন্যই এটার মধ্যে খাচ্ছি। এই যে
আমার খাওয়া শেষ, ও এখন শুরু করবে।
এই যে এটা হচ্ছে পেঁয়াজি। হ্যাঁ মায়ের খাবার, এটার মধ্যে পেঁয়াজের মধ্যে লঙ্কা দাওনি?
হুম, বাটা লঙ্কা
পেঁয়াজির মধ্যে কে বাটা লঙ্কা দেয়? আবার বাটা লঙ্কা থাকলে সব কিছুর মধ্যে বাটা বুটা দিয়ে হয়।
বেটে রেখে দিই এতটা করে একবারে সব তরকারির মধ্যে অল্প অল্প করে দিই, এটা ভালো জিনিস।
না একদমই ভালো জিনিস না,
এ খা, এটা খা।
না আমি খাবো না। এটা পেঁয়াজ, এটা কি? তাড়াতাড়ি করে খেয়ে নিতে, আবার দেখাচ্ছি কি রান্না করছো, দেখিয়ে দিই আজকে একটু চট করে। কি আর এখানে
সবজি হয়ে গেছে, সবজি মাছ, মাছের ঝাল করবো।
রুই মাছ না?
হ্যাঁ, এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ দিয়ে করবো আজকে, পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করবো।
এই পেঁয়াজ দিয়ে ঝাল,
আর হচ্ছে এখানে লঙ্কা বাটা রয়েছে, রসুন থেতো করে রেখেছি, আর তো চিংড়ি মাছ আছে,
ও তাহলে তো ঠিক আছে,
ওই জন্য কোনো ঝামেলাই রাখিনি আজকে। ওই জন্য আমাদের মতন রান্না করবো, চিংড়ি মাছ আছে ওই দিয়ে খাবি।
তাহলে খুব ভালো কথা। আমাকে তাহলে একটু মাছ খেতে বলবে না। এই মাছটা তো আমার মাছ ছিল।
না খা খেয়ে নিবি, ঝাল ভালো লাগবে পেঁয়াজ রসুন দিয়ে তো।
না না না, পেঁয়াজ দিয়ে আমি খাই না, পেঁয়াজ দিয়ে ঝাল তো না, এটা ঝোল করবে তুমি।
না না ঝাল মাখা মাখা করবো।
তোমাকে আমি চিনি,
আরে মাখা মাখা ঝাল করবো, যে ধনে পাতা যায় ধনে পাতা নাই।
তোমাকে আমি কবে থেকে দেখছি জানো? সে এইটুকু থেকে।
হ্যাঁ ধনে পাতা গেলে পরে এখান থেকে নিচ থেকে নিয়ে আয়।
পারছি না গো, এখনো হেঁটো হাত দুই নিয়ে এখনো বসে আছি।
বাবা কত যেন কাজ করছে, বসে রয়েছে ফোন হাতে নিয়ে। সর ববি মার খাবি।
একবারে স্নান পুজো করেই আসলাম, মানে দেখাবো দেখাবো করে তোমাদের খালি ওয়েটই করিয়ে যাচ্ছি। আমার মা ওদিকে বসে বসে হাসছে, মাই দেখাবে, আমি এখন আর বার করবো না। কালকে রাতে বার করেছিলাম, বার করিনি বলবো না।
আমি বার করবো, আবার ভাজ করবে।
হ্যাঁ ওটাই তো সমস্যা, সব সময় তাই, প্রত্যেক বছর পুজোর সেম জিনিস, জামা কাপড় বার করে আমি ভাঁজ করে সব ঢোকাতে থাকি।
না এই কটাই রাখবো, আর যেগুলো কেনা আছে ওগুলো দেখাবো না, ওগুলো সব দেখানো আছে।
হ্যাঁ এখন আর শাড়ি ফাড়িগুলো বার করতে না, কালকের গুলোই দেখো, পরে দেখানো যাবে ওগুলো।
হ্যাঁ বলো, একবারে দেখিয়ে দিলে হতো না কেন?
না না চমক, অন্য ভিডিও ওগুলো আবার বার করো।
প্রথমেই তো বাবারটা বার করি,
বাবার শার্ট দাও একটুখানি কাছে দাও, কারণ লাইটটা বোঝা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। এই যে সুন্দর লাগছে শার্টটা না মা? এরপর এই কত সুন্দর করে ভাঁজ করেছি, খুলে দিল ভাঁজটা।
এই যে তোর
ওই একটা মানে ভেতরে টপ আর ওপরে শার্ট। কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা।
এটা ওই প্যারালাল জিন্স যেগুলো এখন বেরিয়েছে, প্লাজো নয় কিন্তু, এটা প্যারালাল জিন্স, মানে এখানটা একটু চাপা থাকবে পায়ের আর এই জায়গাটা ঢিলা। জিন্স কিনতেই হয় আমার। কি বলছো তুমি?
এগুলোই বেরিয়েছে,
হ্যাঁ, প্লাজো জিন্স বেরিয়েছে আর প্যারালাল জিন্স বেরিয়েছে।
দেখেছিলাম না পুরোটাই ঢোলা সেটা।
ওটা প্লাজো জিন্স, আমি প্লাজো জিন্স নিলাম না।
ও আচ্ছা,
আমার এই দুটোই। এবার মায়ের, ইস কত সুন্দর করে ভাঁজ করেছি দেখো, দেখাও যাচ্ছে। আমার মা তো বেশ আনন্দে থাকে এগুলোই। সব ভাঁজ ভুজ খুলে ফেলতে হয় না। এই এই গেল, এই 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 এটা হচ্ছে একটা প্লাজো কুর্তির সেট।
তা ভাজ না খুলে দেখবো কি করে বুঝবো কি করে? ওটা উপরেরটা
এটার তো কি কালার বলবো মা, এটা বলবো কি জানি আমি বুঝতে পারছি না, তোমরা কালার বুঝতে পারলে কমেন্ট করো। হ্যাঁ, এটা হচ্ছে ওপরের পার্টটা, আর দেখাও বটমটা। এই যে প্লাজো, মানে দুটোরই সেম ইয়েটা, ফেব্রিকটা খুব সুন্দর লাগছে না এটা?
সুন্দর লাগছে,
হ্যাঁ, একদম নরম কাপড়ের, মানে ফেব্রিকের কাজ করা আর নরম কাপড়।
এগুলো উঠে যাবে না তো?
এগুলো উঠবে না, আমার বলেছে তো বাবা। দামটা কি এমনি এমনি নিয়েছে নাকি? ওরা বললো তো যে এটা রিভিউ ভালো আছে, এটা অনেক কাস্টমারই নিয়েছে, কোনো সমস্যা নেই, এগুলো উঠবে না।
আচ্ছা,
আমি বলেছিলাম যে ফেব্রিকটা, হ্যাঁ বিল বিল রেখে দাও, কারণ বাবার শার্ট এখনো ট্রায়াল দেওয়া হয়নি।
বিলগুলো রেখে দিতে হবে রে। এই একটা কুর্তি,
আরেকটা আরেকটা কুর্তি, মায়েরই এবার বাজার বেশি, আমার বাজার কম। এই যে সামনেটা দেখো, এদিকে দাও দেখি কাজটা দেখাই। এই যে এরকম সরু স্লিভের মধ্যে সামনে এরকম মিরার ওয়ার্ক করা রয়েছে। এই কুর্তি আমার একটা আছে ব্লু কালারের। আর হ্যাঁ, লেগিংস আগেই কেনা হয়ে গেছিলো, হোয়াইট লেগিংস, হোয়াইট লেগিংস কেনা হয়েছিল বলেই এই কালারটা নিলাম, তাহলে এটার সঙ্গে ভালো ম্যাচিং করবে।
আর একটা ওড়না।
আর ওড়নাটা ছিল না, জন্য ওড়নাটা নেওয়া হলো।
ওড়না ছিল, নষ্ট হয়ে গেছে সাদা ওড়না।
সাদা ওড়না, হ্যাঁ
সাদা ওড়না থাকবে না, এটা হয় সাদা কালো সবার বাড়িতে।
থাকে কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আবার নেওয়া হলো।
হ্যাঁ,
চলো হয়ে গেল দেখানো। এবার আমাকে এবার
আরো আছে বাকি, ওগুলো দেখাতে না করছে তো, আমি দেখাই এগুলো।
না না এখন আর দেখ, এই ঠাকুরের কাপড়গুলো তোলা হয়নি, আমি ক্যামেরা অন করলাম বলে মনে পড়লো, তোর আর ভালো লাগে না।
ঠিক আছে, তাহলে এবার খাওয়া দাওয়া করতে যাই।
চলো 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 চলো।
এইবারে কাজটা ওর, এই যে ভাত চালু হয়ে গেছে।
খারাপ লাগে না, কিন্তু বারবার করে খোলা পড়াটাই আর কি কষ্ট, মানে একবার করে খুলবে একবার করে ভাঁজ করতে হবে।
না এখনো পরে দেখিনি কিন্তু, তোর বাবা কিন্তু বারবার বললো কালকে পরে দেখো পরে দেখো।
তুমি তো ওইটা কালকে ট্রায়াল দিয়েছো, এইটা এইটা ট্রায়াল দেওয়া হয়নি।
ট্রায়াল দিয়ে এসছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না, এটা হয়ে যাবে।
এটা বিকেলবেলা পরো, এখন আর ইচ্ছা করছে না।
না এখন ভালোও লাগছে না পড়তে।
আমি আর বাড়িতে পরবো না, আমি যা ট্রায়াল দিয়েছি তাই, আর পরবো না।
তো তো হ্যাঁ,
একবারে একবারে পুজো। কি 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 তাই কি বলো?
না তো ট্রায়াল দিয়ে নিয়ে এসেছি দুখানা জিনিসই।
ও তাই বলো, আমি মনে হয়
আমি প্লাজোটা ওখানে পরিনি, শুধু ওপরে কুর্তিটাই পরেছি।
আমি বলেছিলাম কিন্তু প্লাজোটা পরতে, পরলো না।
না পরিনি প্লাজোটা, ঠিক হবে না?
হ্যাঁ বিশাল লম্বা তুমি, সেই জন্যই দেখো না প্লাজোর সাইজ।
হ্যাঁ অনেক লম্বা মানুষ তো, হয়ে যাবে হয়ে যাবে। প্লাজো ছোটো ছোটো লাগছে রে, জানি না, ঠিক আছে, হয়ে গেলেই ভালো।
না না হয়ে যাবে। তাড়াতাড়ি করে এবার লাঞ্চ দিয়ে দাও, তাহলে আর মিলাতে হবে না।
ওজনটা দেবো দেবো নর্মাল আছে, মিলাতে হবে না, এটা ঠিক।
পাঁচমিশালি সবজি যেটা রোজ থাকে, এটা হচ্ছে কালকের চিংড়ি আমার, কারণ
চিনিটা বার করতেই ভুলে গেছিলাম, এখন বার করে আবার গরম করে নিয়ে আসলাম।
কি জ্বালা। তার মধ্যে এখানে আবার পেঁয়াজ দিয়ে নাড়ো দেখি এটা কেমন হয়েছে। ঝোল করেনি তাহলে ঠিক আছে, এটা একটু খেতে পারবো আমি।
কে কে খাবে চলে আসো, সবার কি খাওয়া হয়ে গেছে? আমরা সবাই খেতে বসলাম, তোমরা যদি কেউ খাও চলে আসো আমাদের বাড়িতে।
সাড়ে তিনটে বাজে, সবার খাওয়া হয়ে গেছে।
আমাদের মতো কেউ নেই।
তো কালকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।